আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো অবশ্যই ভিডিওটি না স্কিপ করে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তো একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেমের দ্বিতীয় পর্যায়ের আবেদন আজকে দিয়ে কিন্তু শেষ। আবেদন গ্রহণ আজকে যেহেতু 2 তারিখ, আজকে দিয়ে কিন্তু আজকে রাত 8টা পর্যন্ত আবেদন করা যাবে এবং আবেদন করার পরে কিন্তু দ্বিতীয় পর্যায়ে আবেদন গ্রহণ শেষ হবে। তো একটি বিষয় আমি বলবো, যারা এখনো আবেদন করনি তারা অবশ্যই আবেদন করে ফেলবে এবং সকলে যারা প্রথম মাইগ্রেশন করেছো, মাইগ্রেশনের ফলাফলের অপেক্ষা করছো, তাদের নিয়েও আজকে কথা বলবো এবং দ্বিতীয় মাইগ্রেশন কবে দিবে, ভর্তি প্রক্রিয়া কবে শুরু হবে, এই বিষয় নিয়েও কথা বলবো আজকে। তো একটি বিষয় সবসময় মাথায় রাখবে যে প্রথম পর্যায়ে যারা আবেদন কলেজে এসেও আবেদন করেনি, দ্বিতীয় পর্যায়ে তারা কিন্তু কলেজে আসলে আবেদন করে ফেলবে, নিশ্চয়ন করে ফেলবে। নিশ্চয়ন করার পরে তোমার কাজ হবে যে তুমি কলেজ ভর্তির যেই সকল প্রক্রিয়া রয়েছে, যে সকল কাগজপাতি লাগবে, সেই সকল কাগজগুলো তোমরা কিন্তু জোগাড় করবে। তো সেটা নিয়ে আমার চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে, তুমি চাইলে কিন্তু দেখে নিতে পারো। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে চলে আসি যে সব সময় আজকে যেহেতু রেজাল্টের আজকে যে দ্বিতীয় কলেজ চয়েসের শেষ তারিখ, তাই আজকে রাত 8টার পরে তোমরা কিন্তু আর আবেদন করতে পারবে না। এবং এই প্রথমে যারা আবেদন করেছিল এবং মাইগ্রেশন অন করে রেখেছিল তাদের রেজাল্ট কিন্তু প্রকাশিত হবে 4ই জুলাই রাত 8টায়। আমি আবারও বলছি, 4 জুলাই রাত 8টায় কিন্তু তাদের রেজাল্ট প্রকাশিত হবে। এবং তাদের রেজাল্ট প্রকাশিত হওয়ার পরে কিন্তু পরপরই কিন্তু দ্বিতীয় মাইগ্রেশন এর রেজাল্ট কিন্তু প্রকাশিত হবে 14ই জুলাই, 12ই জুলাই প্রকাশিত হবে দ্বিতীয় মাইগ্রেশনের রেজাল্ট। প্রথম মাইগ্রেশনের রেজাল্ট কিন্তু প্রকাশিত হবে 4 জুলাই। আর আজকে 2 তারিখ, আজকে দিয়ে কিন্তু দ্বিতীয় পর্যায়ের আবেদন শেষ। তো যারা এখনও আবেদন করনি তারা অবশ্যই আবেদন করবে। এবং রেজাল্ট দেখার নিয়ম হচ্ছে, এখানে লগ ইন অপশনে ক্লিক করার পরে ইডিইউ আইডি এবং পাসওয়ার্ড দেবে। ইডিইউ আইডি পাসওয়ার্ড দেওয়ার পরে লগ ইন করবে। লগ ইন করার পরে কিন্তু তুমি তোমার প্রোফাইলে প্রবেশ করে ফেলবে। তোমার প্রোফাইলে প্রবেশ করার পরে তুমি কিন্তু তোমার রেজাল্ট কিন্তু তুমি নিজে নিজেই দেখতে পাবে। তোমার রেজাল্ট, তোমার পেমেন্ট সম্পন্ন হয়েছে কিনা, তোমার রেজাল্ট স্ট্যাটাস, তুমি কোন কোন কলেজে, এই যে তুমি যেই কলেজের আবেদন করেছো এটা হচ্ছে তোমার পছন্দক্রমের দ্বিতীয় পর্যায়ে পছন্দক্রমের কলেজের তালিকা। এবং এইখানে কিন্তু তোমার তুমি যখন রেজাল্ট প্রকাশিত হবে তখন কিন্তু তুমি এখানেই দেখতে পাবে যে তোমার কোন কলেজে এসেছে। যদি ওয়েবসাইটে না ঢুকতে পারো তাহলে SMS এর মাধ্যমে প্রথমবারের মতো জানিয়ে দেওয়া হবে। যদি SMS না পাও তাহলে অবশ্যই এখানে আমি যেভাবে লগ ইন করলাম, লগ ইন করার পরে যেভাবে আসলাম এখানে, এটা কিন্তু অবশ্যই মাথায় রেখে দেবে এবং এইভাবে করে কিন্তু তুমি তোমার রেজাল্টটা সবার আগে পেয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটিতে যারা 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 উপকার হলো তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।